হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে চিকেন বিরিয়ানি রান্না করব। দেখুন, এখানে আমি কিছু মাংস এক কেজি পরিমাণের মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে কিছু লেবুর রস দিয়ে দিলাম। যেহেতু আমার ঘরে আজকে টক দই নাই, সেই কারণে আমি লেবুর রস, এরপর গুঁড়ো দুধ দিয়ে এগুলো ভালোভাবে মেখে কিছুক্ষণের জন্য 30 মিনিটের জন্য ওগুলো আমি ম্যারিনেট করে রাখবো। এখানে আমি কিছু পেঁয়াজ কুচি নিলাম, আদা রসুনগুলো পেস্ট করে নিব। এখানে আমি পোলাও চাল ধুয়ে পরিষ্কার করে 30 মিনিট ভিজিয়ে এরপর একটা স্ট্রেনারে পানি ঝরানোর জন্য রাখলাম। এখানে দিয়ে দিলাম একটা প্যানে সয়াবিন তেল পরিমাণ মতো। এরপর দিয়ে দিলাম কুচি করা পেঁয়াজগুলো। এগুলো আমি কিছুক্ষণ নেড়ে ছেড়ে ভেজে নিব। দিয়ে দিব একটু লবণ। এখন আমি এগুলো ভালোভাবে ভেজে এগুলো ব্রাউন কালার করে নিব, বাদামি কালার। এই যে আমার পেঁয়াজগুলো প্রায় বাদামি কালার হয়ে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাংসের টুকরোগুলো। এ পর্যায়ে আমি আরও কিছুক্ষণ এগুলো ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি আমি আদা রসুনের পেস্ট। দিয়ে দিলাম আমি বিরিয়ানি মশলার গুঁড়া। এখন আমি এক্সট্রা হলুদ, মরিচ, মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম একটু নর্মাল পানি মাংসগুলা কষানোর জন্য। কিছুক্ষণ ঢেকে ঢেকে এগুলো আমি ভালোভাবে কষিয়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি আমি টুকরো করা আলু। আপনারা চাইলে আলু স্কিপ করতে পারেন, যারা পছন্দ করেন তারা দিবেন। এখন আমি দিয়ে দিচ্ছি পোলাও চাল। এগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিব।
অনেকক্ষণ এগুলা ভেজে এরপর দিয়ে দিব আমি ফুটন্ত পানি, পরিমাণ মতো ফুটন্ত পানি দিয়ে নেড়ে চেড়ে এরপর কিছুক্ষণ পর হয়ে গেল আমার বিরিয়ানি। এবার পরিবেশনের পালা। গ্যাস, আজকে আমার বিরিয়ানি রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।